প্রণাম ইন্সপেক্টর সাহেব। আরে জেল তো গেস্ট হাউস আমার জন্য, দু একদিন সেবা যত্ন করে বাইরে পাঠিয়ে দিল। আচ্ছা ভাই, তোমার দাদাকে মারার অপরাধে গ্রেপ্তার করে খুব বীরত্ব দেখালে, এখন তোমার বোনকে এই জায়গাতে আমি ধর্ষণ করব, তাহলে কি করবে? দু চার দিন আরো জেলে বন্দি করবে আর তারপর বাইরে ছাড়বে। আর বাইরে আসার পর আমি কি করব সেটা জানো তো? প্রণাম মাতাজি।
এই,
আরে ভয় নেই, ভয় নেই, আমি আছি তো।
গীতা,
তুই ওসব ছাড় বাবা।
চল ওঠ, ভেতরে যা, ভেতরে যা তুই।
আবার যদি এই এলাকায় তুই নজরে আসিস, তাহলে যেখানে নজরে পড়বি সেখানেই খুঁড়ে পুঁতে দেব। আমি একবার বললে সেটা 100 বার বলার সমান হয়।
হাসপাতালে চারজনের অবস্থা তো সত্যিই খুব খারাপ। ইন্টেন্সিভ কেয়ারে দুজন মানুষ এখনও মৃত্যুর সাথে লড়াই করছে। ডাক্তাররা ওদেরকে শুধু 24 ঘন্টার সময় দিয়েছে। তাদের মধ্যে একজন ইন্দারও ওখানে আছে। ভরা বাজারে যখন কতগুলো গুন্ডা তোমার অটোটাকে আটকে তোমাকে মারছিল, তখন তোমার সর্বনাশ তুমি হাসতে হাসতে দেখছিলে। যখন তোমার বোনকে কতগুলো গুন্ডা খুব আজে বাজে কথা বলছিল, তখন তুমি তাদের একটা কথাও কিন্তু বলনি, মাথা নিচু করে সরে গেছিলে। এখানে এই পাড়ায় সবার সামনে যখন ভরা বৃষ্টিতে তোমায় খুঁটির সাথে বেঁধে বেধড়ক মারছিল, তখনও তুমি চুপচাপ দাঁড়িয়েছিলে, যেন মার খাওয়ার জন্যেই তোমার জন্ম হয়েছে। যাদেরকে তুমি মেরেছ তাদের চিকিৎসা করতে গিয়ে ডাক্তারও অবাক হয়ে যাচ্ছে, কে এমন আছে যে এরকমভাবে মেরেছে। হাড্ডি আর নার্ভসগুলোকে যেভাবে চুরমার করে দিয়েছে, সে যেই হোক না কেন কোনো সাধারণ মানুষ একেবারেই নয়। তুমি যাদেরকে মেরেছ তাদের মধ্যে কেউ যদি একজন মারা যায়, তাহলে আমি নিজে তোমাকে অ্যারেস্ট করব। দাদা, বলো না, কে তুমি? বম্বেতে কি কাজ করতে তুমি? এই চুরি ডাকাতি মারামারিই তোমার পেশা ছিল? তাহলে তো এই সব কিছু শুধু লোক দেখানো তোমার। মুখোশ খুলে গেছে বলে ভয় লাগছে তোমার? আরে কিছু বলছো না কেন? দেখো, আমার থেকে তুমি কিচ্ছু লুকিও না। বলো, তোমাকে এখনই বলতে হবে, তোমার পরিচয় কি? বম্বেতে তোমার কি বিজনেস ছিল বলো।
শিবা, এসব কি এনকোয়ারি নাকি? ও নিজের জীবন বাজি রেখে তোকে গুন্ডাদের হাত থেকে বাঁচালো আর তুই জিজ্ঞাসাবাদ করছিস? কার সাথে কথা বলছিস? এমন একজন ছেলে যে আমার কোলে কেন জন্মালো না, এটা সব সময় আমি ভাবি। তোরা কোনো জন্মে নিশ্চয়ই পুণ্য করেছিলি, তাই এরকম দেবদূতের মতো ভাই পেয়েছিস। তোদের সাথে ও কোনোদিন সৎ ভাইয়ের মতো ব্যবহার করেছে বল?
এই পরিবারের জন্য ও দিন রাত পরিশ্রম করছে, তার প্রতিদান এইভাবে আসামির মতো প্রশ্ন করে দিচ্ছিস? ও কি এমন অন্যায় করেছে? তোর বোনের ওপর যখন ওই শয়তানটা হাত তুলেছে তখন আমি ওর গলা কেটে ফেলতাম। ও তো একজন পুরুষ মানুষ, মেরেছে তো কি পাপ করেছে? একটা কথা শুনে নে, একজন পুলিশের বুদ্ধি এই ঘরের চৌকাঠের বাইরে রেখে একজন ভাইয়ের মতো থাকলেই তবে এই বাড়িতে পা রাখবি, না হলে আমি ভাববো যে আমার একটাই ছেলে, আর আমি ভাববো তুই আমার কাছে জন্মেই মরে গেছিস।
বলো বলো, তোমাকে এখনই বলতে হবে তোমার পরিচয়। বম্বেতে তোমার কি বিজনেস ছিল? বলো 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 বলো, তোমাকে এখনই বলতে হবে তোমার পরিচয়। বম্বেতে তোমার কি বিজনেস ছিল? বলো।
তুই অ্যান্থনির লোক, তাই না?
অ্যান্টনি? সে আবার কি? আমি তো চিনি না।
আচ্ছা তাই নাকি? আরে আমাদের একই পরিবারের লোক হয়ে আমাদেরই টুপি পড়াচ্ছিস? ওরে শয়তান, সত্যি করে বল, তুই সকালে কালীঘাটের ওখানে কি করছিলিস?
মন্দিরে পুজো করতে এসেছিলাম।
তুই রোজ মন্দিরে পুজো করিস?
সপ্তাহে একদিন করে করি, গণেশজির মন্দিরে এসেছিলাম।
কোন মন্দিরে? গত সপ্তাহে এসেছিলি? আমি দেখতে পাইনি তো।
আমি এসেছিলাম বলছি তো আপনাকে।
না, আসিসনি তুই।
আমি এসেছিলাম, এসেছিলাম আমি।
তুই আসিসনি। তোর নাম?
অ্যালবার্ট।
তার মানে শহরের সব চার্চ বন্ধ হয়ে গেছিল তাই?
অ্যালবার্টকে চার্চেই যেতে হবে, মন্দিরে যেতে পারবে না।
কেন যেতে পারে না? কিন্তু যাওয়ার সময় তুই যে ব্যাগটা নিয়ে গিয়েছিলি সেটা আসার সময় কোথায় উধাও হয়ে গেল?
আমি কিচ্ছু নিয়ে যাইনি ওখানে।
জানিস তুই কার সামনে বসে এসব কথা বলছিস? বাসা, যদি তুই সত্যিটা না বলিস তাহলে তোর হাড়গোড় ভেঙে গুঁড়িয়ে দেবে।
আরে চুপ করো তো, অ্যান্টনির লোক আমি, এটা তোমরা ভালো করে জানো তাই না? আমার গায়ে যদি একটা আঁচড়ও লাগে তোমাদের সবার 12টা বেজে যাবে।
এই এই এই, বাসার সামনে অ্যান্থনির নাম নিস না। তোর কাছ থেকে সত্যিটা বার করতে আমি ভালো মতোই জানি। এই বাসা সব জানে, চালাকি করিস না, সত্যিটা বলে দে, নাহলে জানিস তো এই বাসা একবার বললে 100 বার বলার সমান হয়। বল বল, আন্ধেরিতে এসেছিলি কেন? ওই ব্যাগে কি ছিল? বল বল।
জানি না আমি।
জানিস না?
না, জানি না আমি।
জানিস না? বল
আরে বলছি আমি, ওখানে আসলে আমি বোম রাখার জন্য এসেছিলাম।
বল, কোথায় বোমা রাখা আছে?
চেয়ারের পেছনে,
কখন ফাটবে ওটা?
ওই যে ওখানে আছে।
মাত্র 5 মিনিট বাকি আছে।